আমার বন্ধুগণ হাজরাতে বাইজিদ বুস্তামি ছোট্ট বাচ্চা ছেলে গভীর রাত্রে মা অসুস্থ পানির পিপাসায় জেগে উঠেছেন বাবারে পিপাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেলে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড়ো দৌড়ি করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় মায়ের ঘুমে ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি থরথর করে কাঁদছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গ্লাস থুইয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারে মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজি কে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়াইয়া দিলেন হাজরাতে বাইজিদের মান উজু করে ফজরের নামাজ পড়ে শেষ দায়ে চলে গেলেন চিৎকার মেরে কেন্দ্রে বলেন আমার রব আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মঞ্জুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে মা বাপ আল্লাহর ইবাদতের পরে কা কারা

কোন গোস্তাখি করেছ আবু হরারা বলছেন না হুজুর কোনো গোস্তাখি করি নাই তবে মারলো কেন হাজরা তাবু হরারা বলছেন হুজুর আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছিল মা জিজ্ঞেস করলেন আবু হরারা এত রাত্রে কোথায় ছিল বললাম আমি ছিলাম যে কদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবারে নববীর কদম মুবারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশ্রিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠলো আমাকে ধরে মারা আরম্ভ করলো বললো হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় সাল্লামের দরবার ছাড়বি আমি বললাম আমার মা তুমি বুড়ি মানুষ তোমার গায়ে তত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমারে পিঠা আমারে মারো মাতে মাতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ तमाम दुनिया ছেড়ে দিতে পারি আল্লাহর নবীর কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু হুরায়রা তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো আমার তো এখানে ইন্টারফেয়ার করার কিছুই নাই সুবহানাল্লাহ মা তোমাকে বেড়েছে এখানে আমার করার কিচ্ছু নয় বিশ্বনবী নী বলছেন এত বড় পাওয়ার বানিয়েছেন কোরআন শরীফ কোরআন শরীফই শুধু হালাল ও হারামেদ হালাল এবং হারামেদ বৈধ এবং অবৈধের সীমা রেখা শুধু কোরআনই ঠিক করেনি রসুলের জন্য আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ রসুল হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমা রেখা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা তা এত বড় পাওয়ারফুল বিশ্বনবী তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা এ কথা লোট কত হযরত বলেন ইয়া মা মা আমি আল্লাহর নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হাজরা আবু হুরায়রা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠায় কোন জিনিস বলে আল্লাহ রব্বুন আমি সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহেরবানি করে দোয়া করুন আমার মাকে যেন আল্লাহ হেদায়েত نصیব করে দেন আল্লাহ নবী হাত চুঁচো করে বললেন আল্লাহ হুম হিদি উম্মা আবি হরায়রা আয়া আল্লাহ আমি দোয়া করি আবু হরায়েরার মা কে তুমি হেদায়েত নাসিম করে দাও রসুল্লাহ দোয়া করছেন আর আবু হরায়রা সমানে দৌড়াচ্ছেন তিনি দৌড়াচ্ছেন পেছন থেকে কয়েকজনে আবু হরায়রার জামা টেনে ধরেছে দৌড়ক তাদের জানা আবু হরায়রা খুব লোক মানুষ কোন শোরঝামেলার মধ্যে থাকে না

দেখতে চাই আমি এইটা হাজরাতে আবহাওয়ার বাড়িতে গিয়ে দরজা নক করলেন ভেতর থেকে লোকে হাজরাতে আবহাওয়া বলেন মা আমি তোমার আবহাওয়ারা ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হাজরা তাবু হরেরা বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে শেরকিয়াতের কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভিতরে তৌহিদের গন্ধ পেলাম আমার মনে হল নবীজির নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ পর মা আমার বেরিয়ে এলেন মাথা থেকে চুলের থেকে বুড়ি মানুষ সাদা চুলির ভিতর থেকে পানি পড়তেছে মা বলল বাবা রে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়েছি তোমারে মেরে ও আমার আবু হরায় আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্ব নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহর দরবারে হাজরাতে আবু রায় আর মা ঘোষণা করলেন ইলাহুল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া ভাইরা মা-বাবা সবচেয়ে তে সম্মানের জিনিস আল্লাহর ইবাদতের পরেই মা-বাবার খেদমত করতে হবে। আল্লাহ পাক বলছেন বান্দারে দেখ মায়ের পেট থেকে আনলাম মায়ের বুকের মধ্যে mohabbat পাইদা করলাম এত mohabbat দিলাম তোর উপরে যে কোনো বিদেশে যান যেখানে যান বাড়িতে ফিরলে পরে সকলে ছেলে মেয়ে ভাই বোন সবাই দেখবে সুটকেছে আমার জন্য আনছে কি সবাই চিন্তা করবে আমার জন্য কি এনেছে একমাত্র মা সন্তানের মুখের দিকে তাকাবে কখন খাইছে সে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার বাসার মুখ কানে তুই বুঝি আজকে কিছু খায়ছ না বিদেশে যেসব সব সন্তান থাকে মা কাটা কবুতরের মতো ছটফট করে আমার ছোটবেলার কথা আমি দেখেছি আমি দেখেছি শর্ষিরা মাদ্রাসায় পড়তাম আব্বা টাকা দিতেন মাদ্রাসায় যাওয়ার সময় আবার মা আবার মুরগির ডিম বিক্রি করা বিভিন্ন জিনিস বিক্রি করা বা বাজার করা পয়সা উদ্বৃত্ত কিছু পয়সা আব্বার অজান্তে আমার হাতের মুঠার মধ্যে দিয়ে দিতেন যখন মাদ্রাসার দিকে রওনা হয়েছি পর্দার আড়াল থেকে দরজা থেকে দেখতাম যতক্ষণ তাকায় দেখতেছি চোখ থেকে পানি আল্লাহ বিদেশে যদি কারো সন্তান মারা যায় সবার জানার আগে কবি বলতেছেন বিদেশে বিরাজ্য যার পুত্র মারা যায় পশুপক্ষী না জানিতে আগে জানে মা তারে কই লেগে যায় মা বুঝতে পারে আমার আহারে মা আমার বন্ধুগণ মা যার বেঁচে আছে বেয়া করেছেন পাও ধরে মাপ নিয়ে নিবেন পাও ধরে মাপ নিয়ে নিবেন মা তো পা ধরে দেখবেন মাফ করে দিবে সুভান উল্লাহ সুহানোল্লাহ কত দরদ তার বুকের মধ্যে